মামা, আপনি বলেছিলেন যে তারেক রহমান দেশে আসলে আপনি চুল কাটবেন, গোসল করবেন, ভালো খাবার দাবার খাইবেন। তো এখন কি পরিস্থিতি? তারেক জিয়া তো বাংলাদেশে আসছে, তো এখনো চুল কাটেননি কেন?
আমাদের নেত্রী মরে গেছে, আর এই আবেগ ওর মনের থেকে শেষ হয় নাই। আমরা আছি চুল হইয়া এখন 7 দিন ধরে অবস্থা করতে দেখতেছি না, শোক পালন করতেছি। হ্যাঁ, আবেগ তো মানুষের, প্রত্যেকটা মানুষ আবেগ লয়া এই জিয়াউদ্দিন আসতেছে, দোয়া করতেছে। আমাদের যে তারেক রহমান, মার পাশে ছেলে থাকলে, ছেলের পাশে মা থাকলে, আজকা ছেলে আয়া 5 দিন পরে মা মারা গেছে, এই ছেলের কতটুকু কষ্ট। কিন্তু তারেক রহমান তুমি চিন্তা করবে না, তোমার মা যে আদর্শগুলো, তোমার বাবার আদর্শগুলো বাংলার জনগণের প্রত্যেকটা হৃদয়ের স্থানে থাকবে। আর তুমি একা নও, বাংলাদেশে এমন হাজার হাজার লাখ লাখ প্রত্যেক ঘরে মায়ের মতো মা তোমার আছে। তুমি একা নয়, তোমার ভাইয়ের মতো ভাই আছে, বাবার মতো বাবা আছে। এই বাংলার মাটিতে তোমাকে অনেক ভালোবাসে। তুমি তাই একা নও, তুমি একা নয়। আর আমাদের খালেদা জিয়ার আদর্শগুলো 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 এই হৃদয় স্থানে প্রত্যেকটার মাঝে পদ্মা মেঘনা যতদিন থাকবে, জিয়াউর রহমানের, খালেদা জিয়া, আরাফাত রহমান কুকুর আদর্শগুলো হৃদয় স্থানে থাকবে মানুষের প্রত্যেকটার মাঝে। 64 জেলায় 68,000 গ্রামে থাকবে। সারা বিশ্বই BNP কে ভালোবাসে। BNP এমন একটা দল, গণতন্ত্র এবং শ্রদ্ধা নিবেদন, ভালোবাসা নিপীড়ন। যেই ভালোবাসা মানুষকে BNP তিনবার খালেদা জিয়া দিয়ে দিছিল, স্বাধীনতা ঘোষক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিল, তেমনিভাবে যোগ্য সন্তান তারেক রহমান ইনশাআল্লাহ আগামীতে দিবে। আপনি কি বাংলাদেশে তার না? তারেক রহমান তো বীরের বেশে আসছে, এটা বাংলার মানুষ তা 25শে ডিসেম্বর প্রমাণ করে দিছে। তার কি ইতিহাস, 25 ডিসেম্বর মানুষ যে তাকে আনন্দ ভালোবেসে এই যে 300 ফিট এয়ারপোর্ট সারে ঢাকা অবস্থান করেছে, তাকে কত ভালো মানুষ 17 বছর তাকে আসছে। কিন্তু স্বৈরাচার বুঝে নাই যে BNP র মানুষ কত মানুষ, এটা স্বৈরাচার বুঝে নাই। যে সময় পলাইছে এই সময় বুঝছে, আর যে সময় তারেক রহমান 25 ডিসেম্বর তখনই বুঝছে। আসলে BNP কে বাংলাদেশের মানুষ এবং সারা বিশ্বের মানুষ কতটুকু ভালোবাসে। কিন্তু আমাদের নেত্রী 17 বছর দুই পুতকে এবং বাংলাদেশের মানুষকে দেখতে পারে নাই, স্বৈরাচারে জিম্মি করে রাখছিল। কিন্তু সেই তারেক রহমান একবার আমাদের নেত্রী স্বৈরাচার পালানোর পরে আমাদের নেত্রী একবার লন্ডনে গিয়েছিল চিকিৎসার জন্য তারেক রহমানের, তখন এই একবার দেখছে। আবার তারেক রহমান যখন 25 ডিসেম্বর আসছে তখন কয়েকদিন দেখছে, পরে আমাদের নেত্রী মারা গেছে। তাই যাক আল্লাহ নিচে গা, কিন্তু আমাদের নেত্রী আরো বাচ্চা থাকলো।
কিন্তু এই আরো 20-30 বছর আমাদের নেত্রী বাচ্চা থাকলো আল্লাহ, কিন্তু আমাদের নেত্রীকে যে নির্যাতন নিপীড়ন এবং স্বৈরাচার যে মেডিসিনগুলি খাওয়াইছে, এই কারণে আমাদের নেত্রী এত আর 20-30 বছর হায়াত মানে শরীরের অবস্থান অন্ধকারে আমাদের নেত্রীকে অনেক কষ্ট দিয়েছে। বাংলাদেশের মানুষের থেকে বিচ্ছিন্ন করে রাখছে, ছেলের থেকে বিচ্ছিন্ন করে রাখছে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে রাখছে। এর আমাদের নেত্রী মৃত্যুর দায় একমাত্র স্বৈরাচার হাসিনা আর তার কিছু লেবেজগুলি।